যেই মাত্র তোমাদের ফোনে এই ভিডিওটা যাবে ঠিক তখনই কিন্তু তোমরা পর্দা খোলার সাথে সাথে জয় গোপাল লিখতে একদম ভুলো না। আজকের ভিডিওটা শুরুই করছি গোপু সোনাকে দিয়ে। কম বেশি তোমরা সকলেই বলো যে দিদি গোপাল সেবা কী করে করো, একটা ভিডিও প্লিজ আপলোড করো। আর শুধু আমার Bongo Lolona পরিবার না, আমার মোটামুটি রিয়েল লাইফেও চেনা পরিচিত সবারই মোটামুটি একটাই কোশ্চেন থাকে যখনই শোনে যে গোপাল সেবা করি, কী করে সেবা করি, কী ভোগ দিই। তা আমি ভেবেই রেখেছিলাম যে এই নিয়ে একটা ডিটেল ভিডিও বানাবো, কিন্তু পরীক্ষা, তারপর ঘরে একটু কাজ হচ্ছিলো, এই সব মিলিয়ে মিশিয়ে না আমি শ্যুটটা কমপ্লিট করতে পারছিলাম না। তবে একদম প্রথম দিকে যখন ভিডিও করা শুরু করেছিলাম তখন 2023-এ ফার্স্ট একটা ভিডিও এই নিয়ে আমি আপলোড করেছিলাম, বেশ ভালোবাসাও পেয়েছিলাম। তারপর একটা হয়তো করেছিলাম 24 সালে দেখে, তবে সেটা অত ডিটেইলে করতে পারিনি। তাই আজকে ভাবলাম আবার করি। গোপুর পর্দা তো উঠিয়ে দিয়েছি আর গোপুকে ঘুম থেকে তুলে দিয়েছি মশারি থেকে বার করে। আর রাত্রিবেলা যে জলটা দিই সেই জলটা সরিয়ে রাখলাম। আর এবার চলে এসেছি আমি পাশের মন্দিরে। এর আগে আমি যতবারই আমার ঘরের পুজো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সবাই কম বেশি বলেছো যে দিদি তোমার মন্দিরটা একটু পালিশ করে না, রঙটা উঠে গেছে আগে যে মন্দিরটা ছিল। আসলে আমার প্ল্যানই ছিল যে আমি একটা নতুন মন্দির নেব, একটা পাথরের মন্দির অনেক শখ ছিল, তা ওই জন্যই পাথরের মন্দির নিয়েছি। আর পাশে আর একটা মন্দির নিয়েছি যেখানে আমি দেবীদের রাখতে পারবো, তাই ওটা কাঠের। কেমন হচ্ছে মন্দিরগুলো তোমরা যারা নতুন ভিউয়ার্স তারা তো দেখোনি, তাই তোমাদেরকে আরেকবার বলে দিলাম। আর ফুলটা কিন্তু আমি ফ্রিজে এমন একটা সেকশানে রাখি যেখানটা শুধু পুজোর জিনিসই থাকে। এটা অনেকের মনে কোশ্চেন আসতে পারে। আর জল নিয়ে এসেছি, এবার আমি আলাদা গ্লাসে জল নামিয়ে নিচ্ছি। ও বাই the way, সবাইকে জানি শুভ মহাশিবরাত্রি। কে কে শিবের মাথায় জল ঢাললে আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। আর আমি এখন কিন্তু আমার শিবের মাথায় জল ঢালবো। তবে হ্যাঁ, আমি এই বছর শিবরাত্রিটা করিনি, যেহেতু আমাদের অসুখ আছে, আমার ঠাম্মা মারা গেছে। তবে আর মাত্র এক সপ্তাহ, তারপর অসুখ কেটে যাবে, কিন্তু এক সপ্তাহ হলো আছে তো। তাই এই বছর আর করা হলো না, মনটা খুবই খারাপ। তোমরা কেউ যদি করে থাকো আমাকে একটা ছবি প্লিজ কমেন্টস করে দিও। আমার মতো এই সমস্যা কি তোমরা পড়ো? দেখো গোপুর যে খাটটা না, তার পেছনেই ইঁদুর বা ছুঁচো যেটাই বলো, ওরা সময় পেয়েই যে ফুলগুলো দিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে এরকম কোচায়। আর ওই ব্ল্যাক রঙের যে পটিগুলো, ওগুলো এত ঘেন্না লাগে না হাত দিতে, মানে মন্দিরটা আমার একদম নষ্ট করে দিচ্ছে। আমি প্রতিদিন এই জন্য ভালো করে সাদা কাপড় দিয়ে জলে ভিজে মন্দিরটা উপর থেকে নিচ ভালো করে মুছে নিই। এই কারণে আমার সময়টাও বেশি লাগে। যখন কিনেছিলাম মার্বেলের মন্দিরটা, আমাকে দোকানদার বলেই দিয়েছিল যে একটুখানি ভালো করে মুছে নেবে, সেটা ভেজা কাপড় দিয়ে হোক বা শুকনো কাপড় দিয়েই হোক। ইঁদুরের অত্যাচারে না আর বাঁচার উপায় নেই। যেখানে সেখানে গোপুর এই জিনিসপত্র, পুজোর জিনিসপত্র এঁঠো কাঠা এক করে দেয়, যতই আলাদা করে রাখার চেষ্টা করি না কেন। মার্বেলের মন্দির মুছে ঠাকুরকে স্নান করে ভোগ দিয়ে দিয়েছি। এবার চলে এসেছি আমি পাশের মন্দিরে। আমি একটা একটা করে মন্দিরের কাজ মেটাই, তাহলে কাজ করতে সুবিধা হয়। আর গোপুকে এখনও মন্দিরে ওঠাইনি, কারণ গোপুকে আমি ফ্রেশ করবো ওই কারণে।
আমার আগের এক পুজোর ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে দিদি তুমি কি গোপুকে মন্দিরের মধ্যেই রাখো নাকি আলাদা আসনে রাখো? আমি যেখানে সমস্ত ঈশ্বরকে রাখি সেইখানেই গোপুকে রাখি, দেবীদের সাথে রাখি না। মার্বেলের মন্দিরে শুধু ঈশ্বর আছে, যেমন লোকনাথ বাবা, আমাদের গুরুদেব আর গোপুসোনা আর হনুমানজি। চলো এবার জামা সিলেক্ট করি। ভাবলাম আমি পিচ কালার জামাটা পরাবো, অনেকগুলো বাসি কালেকশন আছে, তার মধ্যে একটা বাসি নিয়ে নিয়েছি। আর চুল দেখো, এই যে বাস্কেট, এটা পুরো কিন্তু গোপুর সরঞ্জামে ভর্তি। গোপুকে স্নান করানোর জন্য জল নিলাম, তার সাথে কালো তিল আর দিলাম মধু। আর গঙ্গা জল থাকলে ভালো, গঙ্গা জলটা নেই এখন কাছে, কাঁচা দুধও দেওয়া যায়, ঘি দেওয়া যায়, মানে যেটা ইচ্ছে সেটা দিতে পারো। আর একটু সুন্দর করে ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। আর গোপুকে তোমরা আগেরবার বলেছিলে যে দিদি একটা কাপড় জড়িয়ে নেবে, তাই আমি নতুন রুমালটা গোপুকে জড়িয়ে নিয়েছি যাতে তোমরা কিছু না দেখতে পারো আমার গোপু সোনা। চলো একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই গোপুকে, শীতকাল তো গিয়েও যাচ্ছে না, আর গোপুর স্কিনও নিশ্চয়ই ড্রাই হয়ে গেছে আমাদের মতনই। এই জামাটা যে এত সুন্দর না, মাত্র একবার পরেছিলাম দুর্গাপুজোয়, তারপর শীত পড়ে গেল তো সোয়েটার পরাতে ব্যস্ত হয়ে গেছি। খুব সুন্দর জামাটা, ভীষণ মানে গর্জিয়াস, মিরর ওয়ার্ক করা। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আসলে ঈশ্বর সেবার না সেরকম কোনো তথাকথিত লেখাপড়ায় নিয়ম হয় না। আমি তো সেই তত্ত্বেই বিশ্বাসী। আমি মনে করি নিয়ম এটা নয় যেটা তোমার আত্মাকে কষ্ট দিয়ে তোমাকে কোনো বিধি নিষেধের বেড়াজালে আটকে দেয়। নিয়ম তো সেটাই যেটা মানুষের ভালো করে, যেটা ঈশ্বরের সেবায় কাজে লাগে। আর আমি আমার নিয়মটা খানিকটা আমার মতো করেই পালন করতে পছন্দ করি। আমার তো ফুল সাজানো হয়ে গেছে, এবার ওই মন্দিরের যে চূড়াটা ওটাও মুছে নিই, কারণ ওই চূড়ায় না প্রত্যেক দিন ইঁদুর হাঁটা চলা করে, আমার ভীষণ মানে গায়ের মধ্যে এত ইরিটেশন হয়। আর এটা কে বলতো? এটা আমার দিদুন। দিদুন অনেক আগে মারা গেছে, মানে আমার ভাইয়ের জন্মানোরও আগে। আর দিদুনের ছবিটা আমি এখন ওই মন্দিরের পাশেই রেখেছি। ঠাকুরের কাছেই নাকি কোনো মানুষ ঈশ্বরের কাছে চলে গেলে তার ছবি রাখলে ভালো হয়, তোমরা কেউ জেনে থাকলে জানিও। অনেকে একটা কোশ্চেন করে থাকে আমাকে যে তোরা কি অন্নভোগ দিস গোপুকে? আসলে গোপুকে আমরা অন্নভোগ বছরের কিছু নির্দিষ্ট সময় দিই, যেমন পয়লা বৈশাখের আগের দিন চৈত্র সংক্রান্তি, তাছাড়া জন্মাষ্টমী আর কিছু কিছু দিন। এই মন্দিরগুলো কিনবো বলে আমি গত বছর বারুণী মেলা থেকে একটু একটু করে জিনিস জমিয়েছি, যেমন এই যে এখন যে ঝালরটা দিয়ে হাওয়া দিচ্ছি মানে বাতাস, সেই ঝালর, তারপর হনুমানজির যে মূর্তিটা, প্রত্যেকটা ঠাকুরের ছবি নতুন এক একটা জায়গা থেকে কালেক্ট করেছি। আমাদের রাম ঠাকুরের ছবি না সব জায়গায় পাওয়া যায় না, আমি হাবড়া থেকে নিয়ে এসেছিলাম। আর এখন হনুমান চালিসা পড়বো। ও আগের ভিডিওতে না কে একটা কমেন্ট করেছিল যে দিদি তুমি কতবার হনুমান চালিসা পড়ো, প্রতিদিন পড়ো কিংবা দিনে কি প্রত্যেক সময় পড়ো? না, দুবার পড়ি, সকালে একবার পড়ি আর রাত্রেবেলা একবার পড়ি। পুজো হয়ে গেছে, এখন বাটাগুলো নামিয়ে নিই, নইলে খুব পিঁপড়ে ধরে জানো তো।
2 hours later.
আমি জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম। আর একটা জিনিস কি বলতো, একই দিনে চার বেলার পুজোর শুটিংটা করা কমপ্লিট হয় না, মানে সম্ভবই হয় না। এক বেলা পুজো দিতে আমার 2 থেকে 3 ঘন্টা লেগে যায়, তার পরবর্তীকালে আবার যখন বেলায় পুজো দিতে আসি ক্যামেরা অন করতে ইচ্ছা করে না, তাই একদিনে হয়তো দুবেলারই শ্যুট নিয়ে।
2,000 years later.
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি সন্ধ্যার ভোগ দেব। চলো তাহলে যাই ঠাকুরের কাছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, কোনো কোশ্চেন থাকলে বা কিছু ভালো লাগলে সেটা জানাতে একদম ভুলো না। আর যারা যারা এখনও Bongo Lolona পরিবার হওনি, অবশ্যই পেজটাকে ফলো করে পরিবার হয়ে যাও। ইনস্টাগ্রামে চাইলে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করলে একদিনের মধ্যে কিন্তু ফলো ব্যাকও পেয়ে যাবে। আর আমি জানো তো খুব ভালো কিন্তু ধুনো ধরাতে পারি। ছোটোবেলায় আমার মা ধুনো ধরাতো, আমার খুব চোখ নাক মুখ জ্বালা করতো, কিন্তু গন্ধটা তো ভালো লাগতো, তাই এখন নিজেই ধরানো শিখে গেছি। আর পুরো ভিডিওটা জুড়ে তোমরা খুব হয়তো নয়েজ পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, কারণ আমাদের একদম লাগোয়া বাড়িতেই কীর্তন দিয়েছে। রীতিমতো দরজা জানালা বন্ধ করেই কথা বলছি তোমাদের সাথে, তবুও শব্দ আটকানো সম্ভব হচ্ছে। আমার এখন একটা নেশা হয়ে গেছে জানো তো, কি বলো তো, নিজে যখনই কোথাও শপিং করতে যাই, রাস্তার পাশে বা কোথাও যদি গোপুর কোনো জিনিস উঠতে দেখি, সেটা জামা কাপড়ই হোক কিংবা মশারি হোক, আমার আগে না কিনতে ইচ্ছা করে। আর নতুন নতুন কালেকশন অ্যাড করতে কার না ভালো লাগে, সেটা গোপুরই সরঞ্জাম হোক কিংবা নিজের।
6.5 hours later.
এখন হয়ে গেছে রাত। তোমরা ভাবছো না ম্যাজিকের মতো প্রহরগুলো চেঞ্জ হচ্ছে, আসলে ম্যাজিকের মতো চেঞ্জ হচ্ছে না, সময় অনুযায়ী চেঞ্জ হয়েছে। ভগবানের জন্য জল নিয়ে এসেছি রাতে। আর এটা হচ্ছে আমার গোপুর মশারি। মশারিটা কি কিউট না? আমি প্রায় যখন টিউশন পড়াতাম, তা আমার বাড়িতে যখন মশারি থাকতো, আমার স্টুডেন্টরা এসে বলতো যে দিদি এটা কি ইঁদুর ধরার বাক্স? আমি বলতাম হাট পাগল, এটাতে আমি গোপুকে ঘুম পাড়াই। অনেকেই চিনতে পারে, অনেক বড় মানে বড় মানুষ, তারাও এসে বলে এটা কি গো তোমাদের বাড়ি? তাই এটা হচ্ছে গোপুর মশারি। আরও বিভিন্ন ডিজাইনের আছে। আমার মা তো বলে প্রত্যেকদিন এক একটা মশারিতে গোপুকে ঘুম পাড়াবি, কিন্তু গোপুর যে দিদি সে হচ্ছে খুব কিপটে, মানে এক একটা জিনিস তুলে রেখে যত্ন করে করে ইউজ করতে বেশি পছন্দ করি। আর ওই যে বলেছিলাম সকাল আর রাতেই আমি এই হনুমান চালিসাটা পড়ি, রাত্রিবেলা পড়ছি আর প্রদীপ ধরাই, রাত্রিবেলা কোনো জোকার বা কিছু আমি দিই না। আর ইঁদুরের এত উপদ্রব আমি বলছি না, যত ইঁদুর মারার বিষ দিই তাও যায় না, খুব প্রদীপে তেল সলতে খেয়ে নেয়, তাই এই গামলাটা প্রদীপে চাপা দিই। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আর একটু লেংদি হয়ে গেল, প্রত্যেকটা প্রসেস দেখাতে হলো বলে। চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং গোপন নাম স্মরণ করো।